হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আমার বাংলাদেশ বিমানে করে যাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করব। প্রত্যেকটা জিনিসেরই খারাপ এবং ভালো দুটো দিকই থাকে এবং সব কিছু নিয়েই আমাদের জীবন। তো যাই হোক, আমি এবার প্রথম হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছি ইন্ডিয়া, জাপান থেকে ইন্ডিয়া। তো বেশ একটা লং ট্যুর, যেটাতে আমাদের প্লেনে প্রায় 8 থেকে 9 ঘন্টা টাইম লাগে দেশে পৌঁছাতে জাপান থেকে। তো আমার সাথে যেটা হয়েছিল, মানে জাপান থেকে আমি যখন দেশে যাই তখন এক ধরনের অভিজ্ঞতা, এবং ইন্ডিয়া থেকে যখন আবার জাপানে ব্যাক করি তখন হয়েছে আর একটা অভিজ্ঞতা। তো ফার্স্ট অফ অল আমার কি কি প্রবলেম হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেন কি কি সুবিধা ছিল সেগুলো শেয়ার করব। তো আমরা বাংলাদেশে টিকিট কাটার পর আমাদের বেশ কয়েকবার প্লেনের ফ্লাইটের টাইম চেঞ্জ হয়েছিল, যেটা আমাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়েছিল। তো জানি না এটা বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো প্রবলেমের কারণে মেবি হচ্ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা যেই প্লেনটাতে যাচ্ছিলাম সেই প্লেনটা হচ্ছে একটুখানি আমার কাছে অপরিষ্কার লেগেছে ভেতরটা। তাছাড়াও প্লেনটা ছিল অনেকটাই ছোট। তো যাই হোক, বাংলাদেশ এয়ারলাইন্সের একটা জিনিস ছিল খুবই ভালো, সেটা হচ্ছে এখানকার খাবার দাবার। অন্যান্য ফ্লাইট মানে অন্যান্য এয়ারলাইন্সের থেকে অনেকটাই ভালো। ইন্ডিয়ান এয়ারলাইন্সের থেকে এটা সত্যি কথা বলতে হবে যে খুবই ভালো ছিল খাবারটা।
বাংলাদেশ বিমানের সবচেয়ে খারাপ আমার যেটা লেগেছে সেটা হলো এখানে এয়ার হোস্টেসের, একজন এয়ার হোস্টেসের বিহেভিয়ার যে আমাদের দিকে পড়েছিল। মানে এখানে হচ্ছে পার্ট পার্ট করে প্লেনের ভেতরে তিনখানা লাইন ছিল এবং তিনখানা লাইনে ম্যানেজমেন্টের দায়িত্ব হয় এক একজন এয়ার হোস্টেসের আলাদা আলাদা। তো আমাদের দিকে যেই এয়ার হোস্টেসটা ছিল একটা মেয়ে, তো সে মেয়েটার ব্যবহার অত্যন্ত জঘন্য ছিল। তাকে দেখে মনে হচ্ছিল তার মধ্যে ন্যূনতম রেসপেক্ট বা ভদ্রতা কিছুই নেই। তো যেটা একজন এয়ার হোস্টেসের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাংলাদেশে নামার পর সঙ্গে সঙ্গে আমাদের দৌড়াদৌড়ি করে, মানে ওই সেকেন্ডের ভেতরে কোনো ওয়েট করতে হয়নি, খুব তাড়াহুড়ো করে আমাদেরকে বাড়ি আসার জন্য প্লেনে ওঠানো হয়েছিল বাংলাদেশ থেকে কলকাতা আর কি। তো যেটা আমাদের ক্ষেত্রে অনেকটা অত ভারী ভারী লাগেজ নিয়ে যাওয়া খুব একটা মানে কষ্টের চাপের ব্যাপার আর কি হয়ে গেছিলো। তো এটা হচ্ছে যাওয়ার দিন, যেদিন আমি ইন্ডিয়া থেকে হচ্ছে জাপান যাই। তো এই ফ্লাইটটা এত অসম্ভব সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত সুন্দর ছিল, ভেতরটা কালারফুল, আমার এটা খুব ভালো লেগেছিল এবং খুব কমফোর্টেবল। এটার হচ্ছে টয়লেটগুলো খুব পরিষ্কার ছিল, যেটা আগের ফ্লাইটে আসার সময় হচ্ছে টয়লেটটাও খুব নোংরা ছিল, খুবই নোংরা। তো এটা সেই তুলনায় এটা হচ্ছে সব দিক দিয়ে পরিষ্কার ছিল। এবং আমাদের যে এয়ার হোস্টেসটা পড়েছিল সেও একজন মহিলা, ওই যে সামনে দেখতে পাবেন, ওনার বিহেভিয়ারটা খুবই ভালো ছিল, একদম নম্র ভদ্র, মানে একজন এয়ার হোস্টেসের যেমন ব্যবহার হওয়া দরকার ঠিক সেরকমই আর কি বিহেভিয়ারটাও ছিল। তো সেটাও আমার খুব ভালো লেগেছিল। তো আর তারপরে হচ্ছে যাওয়ার সময় আমাদের দুবার ডিনার দেওয়া হয়েছিল, কারণ বাংলাদেশে আমাদের 4 ঘন্টা ওয়েটিং ছিল, তো তখন আমাদের ডিনার দিয়েছিল এবং আবার পরে প্লেনে ওঠার পরে আবার আমাদের ডিনার দিয়েছিল। এবং ডিনারে সত্যি খুব ভালো ভালো খাবার ছিল, মানে মাটন, চিংড়ি মাছ থেকে শুরু করে চিকেন সব কিছু ছিল অপশানে। তো এই দেখুন, আমি হচ্ছে চিংড়ি মাছটা নিয়েছিলাম, একটা চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে একটা মিক্সড ভেজ, আর তার সাথে একটু ডেজার্ট টেজার্ট ছিল। অসাধারণ ছিল খাবারটা। এবং তারা যে রাইসটা প্রোভাইড করে চিনি গুঁড়া চালের, অসম্ভব টেস্ট, অসম্ভব অসম্ভব, আমি বলে বোঝাতে পারবো না, বাংলাদেশের খাবার সত্যি অসাধারণ ছিল। এবং যাওয়ার জার্নিটা আমার সত্যি পুরো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো, খুব কমফোর্টেবল, পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার হোস্টেস খুব ভালো, খুব ভালো। এবং আমি সারা রাত পুরো ঘুমাতে ঘুমাতে এসেছি, মানে টায়ার্ড না, মানে কখন যে জাপানে ঢুকে গেছি বুঝতেই পারিনি। এই হচ্ছে আমার ভোরবেলা, তখন 5টা বাজে জাস্ট, জাপানে হচ্ছে ভোর, ওই সময় সূর্যের আলোটা মুখে পড়ছিল। তো ঘুমাতে ঘুমাতে একদম পুরো বাংলাদেশ থেকে জাপানে চলে এসেছি। এরপর এটা হলো টোকিও স্টেশন, এখান থেকে হচ্ছে আমাদের ট্রেন ছিল, তো ট্রেনে করে আমরা আর কি বাড়ি যাব। তো এই হচ্ছে আমার পুরো রাস্তার পুরো হচ্ছে বাংলাদেশ বিমানের হচ্ছে অভিজ্ঞতা। তো ভালো মন্দ দুটোই মিশিয়ে ছিল আর কি। তো যাই হোক, কিছু আর বলার নেই, সব কিছুতেই ভালো মন্দ সমস্ত কিছু থাকে এবং সব কিছু নিয়েই আমাদের জীবন। তো আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা হয়তো অনেকেই যাবেন, তো অনেকেরই হয়তো এটা কাজে আসতে পারে। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশ এয়ারলাইন্সে একটুখানি ভাড়াটা কম হয়, যেটা অনেকের ক্ষেত্রেই হয়তো সুবিধাজনক হবে। তো যাই হোক, আপনি যদি মানিয়ে গুছিয়ে নিতে পারেন তো আপনার জন্য এটা অনেক বেটার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।